আমাদের একটা ডায়মন্ড ডাব পাখি নাই, দেখি না।
বক পাখির মাছ
এসে আবার মাছ নিয়ে আসছো? বকপাখির মাছ রয়েছে,
স্টকে রেখে দিবে।
স্টকে রয়েছে। কয় প্যাকেট রয়েছে জানো?
এখন যে সস্তা, পরবর্তীতে এই সস্তায় মাছ পাওয়া যাবে না।
ভালোই হয়েছে, থাইকো ফ্রিজে রাখলে তার নষ্ট হয় না।
সবগুলো ঢেলে দাও।
টাকি মাছ আছে কয়েকটা গো,
টাকি মাছ বক পাখি এখন খাবো।
ভালো কয়েকটা আছে। এই
টাকি আছে আরো,
চারটা মাছ আছে, টাকি মাছ তিনটে।
এই দুইটাই টাকি
এই যে একটা।
ছোট।
আজকে একটা খারাপ খবর আছে,
খারাপ খবর মানে
তোমার কিভাবে বলবো আমি ভয় করতেছি।
কি হয়েছে?
একটা শখের জিনিস যদি চলে যায় কীরকম খারাপ লাগে জানো? আমার সেই খারাপটা আজকে লাগতাছে, আমার মনটা একেবারে ভালো না।
তার মানে কি হয়েছে তুমি আমাকে বুঝিয়ে বলো।
আমাদের একটা ডায়মন্ড ডাব পাখি নাই, দেখি না,
নাই মানে
দেখি নে।
চারটা না
চারটা না তিনটে আছে,
আরেকটা?
আরেকটা দেখি না, এখন কিভাবে চলে গেল তাও বুঝতে পারতাছি না।
আজকে সকালবেলাও তো আমি দেখছি ওইখানে।
সকালবেলা দেখছো আমি গম দিতে যাইয়াও দেখছি ওইখানে, আবার ওই যে ডায়মন্ড ডাবের খাওয়ান আছে না, ওইগুলা দিবার যাই দেখি তিনটা পাখি, আরেকটা দেখি না।
তার মানে তুমি কি ওইখানে যখন ঢুকছো তখন বেরিয়ে গেছে নাকি?
আমি তাও তো বুঝতে পারতাছি না তখনই গেল নাকি বুঝতেছি না।
এটা তুমি আমাকে আগে বলো নাই কেন?
আমার মনটা যেরকম খারাপ হয়েছে আমি এই কারণে তোমাকে বলি নাই তোমার মনটা খারাপ হবে বলে।
তার জন্য তুমি আমাকে বলো নাই।
হ্যাঁ,
তুমি যে এখন আমাকে বললা, এখনো তো আমার মনটা মানে একদম ভেঙে গেল। কি জন্য ভেঙে গেল জানো? কারণ টাকা পয়সা বড় বিষয় না, শখের একটা জিনিস এইভাবে মিলিয়ে আনা সব সময় আসলে মিলে না। সখীপুরে কিন্তু এই ডায়মন্ড ডাব ঘুঘু পাখি নাই, এগুলা কিন্তু আমি আনছি ঘাটাল থানা, মানে আমাদের থানাই নাই এই ডায়মন্ড ডাব ঘুঘু পাখি। এগুলা ঘাটাল থানা সাগর দিঘি থেকে আমি মনির ভাইয়ের কাছ থেকে আনছিলাম। ওইখানে চারটা ডায়মন্ড ডাব ঘুঘু পাখি ছিল, ওই চারটাই কিন্তু আমি নিয়ে আসছিলাম। আর তুমি এখন বলতেছ একটা ডায়মন্ড ডাব ওইখানে নাই, মনটা খারাপ হওয়ারই কথা। সকালবেলা কিন্তু আসমা আমি ঘুম থেকে উঠেই ওইখানে গিয়েছিলাম, ওদেরকে খাবার দিছি, একটু দেখলাম, খুবই ভালো লাগলো। ওই সময় কিন্তু আমি চারটাই দেখছিলাম। তুমি কখন ঢুকছিলে ওইখানে?
আমি গেছিলাম ওই যে গম দিবার নিগে, গম দিবার যাইয়া ওই সময় চারটা দেখছি। আবার হইলো ওই যে ওদের জন্য খাওয়ান আনছো না, সেই খাওয়ান দিতে যাই দেখি যে তিনটা। আমার মনে হয় কি যে গম দিতে গেছি না, তখন মনে হয় বের হয়েছি। ওগুলা তো যে একেবারে গেটের সামনে আইসা থাকি, না আমি দেখি নাই।
কিন্তু বের হইতে তুমি দেখো নাই, মানে শিওর না তো ওই সময় বেরিয়েছে না কোন সময় বেরিয়েছে।
ওই সময় বাইর হয়েছে না কোন সময় বাইর হয়েছে তাও জানি না।
তুমি আমার মনটাই একদম খারাপ করে ফেললে আসমা।
আমার তো দেখেই মন খারাপ হয়ে গেছে গা। তুমি এখন শুই নাই যেরকম কথা, তাহলে দেখে আমার কীরকম লাগছে।
এখানে এটা লাগিয়ে দাও। আমার মনটা খারাপ হলো কি কারণে জানো? মানুষ শখ করে একটা কিছু করে, 1000 টাকা জোড়া এগুলা কিনে আনছি, ঠিক আছে, 1000 টাকা বড় বিষয় না। বিষয় হলো এদের যে জোড়া গোনা ছিল মনিরভাইয়ের কাছে 4টা ডায়মন্ড আপই ছিল আসমা, ঠিক আছে, এই 4টাই ছিল। আর এই 4টা ডায়মন্ড আপ আমি নিয়ে এসে পড়ছি। এখন এদের জোড়া আমি কিভাবে মিলাবো? আমাদের এই সখীপুরে আমি খুঁজছি, এগুলা নাই। এখন একমাত্র তোমার যেরকম কষ্ট লাগতেছে তুমি তো আরো আগে জানো, আমার কাছে বলো নাই।
আমার তো অনেক কষ্ট লাগতেছে দেখে,
আমি এখন তো জানি কীরকম হয়ে গেলাম, কারণ এই তিনটা এইখানে এখন এরা একটা জোড়া ছাড়া আর একটা না হলে কি আর হবে?
তোমার মনটা তো এরকম খারাপ হয়ে যেত গা।
এখন একটা আমি কিভাবে মিলাবো?
আর টানতে হবে।
তার মানে যেটা আমরা কালকে আনছি আসমা,
হ হ, কালকে আনছো না, দুইটা আনছো না, সেখান থেকে একটা রয়েছে আর একটা নাই।
হ্যাঁ কালকের ওইখান থেকে একটা চলে গেছে।
হ্যাঁ
এটা হইলো, তুমি কি দেখছো এখানে খুঁজে আসমা?
হ্যাঁ, অনেক খোঁজাখুঁজি করছি,
আমাদের এই পাখির ঘরে মানে কোথাও যে বের হবে এরকম কোনো ফাঁক ফোকর কিন্তু আমি রাখি নাই, মানে এরকম কোনো ফাঁক ফোকর নাই। সাইড দেয়া আমি কিন্তু ইট দেয়া বর্ডার করে দিয়েছি, মানে বের হবে যে এরকম কোনো ফাঁক ফোকর নেই। তার মানে এটা আমাদের যে এই দরজা, এই দরজাটাই কিন্তু আসমা এটা বের হয়েছে।
দরজাটা বের হয়েছে।
হ্যাঁ দরজাটা বের হয়েছে।
তুমি এটা
তুমি যখন এইখানে ঢুকছো সম্ভবত ওই যে এইখানে ওরা আইসা বসে থাকে, এই যে এইখানে এবার সাইডে ওরা আইসা বসে থাকে, এইখানে বসে থাকে সাইডে। তখনই আমার মনে হয় যখন ঢুকছো না তুমি, তুমি নিচের দিকে খেয়ালই করো নাই, আমার মনে হয় খালি ফুরুষ করে উড়ালতে বের হয়ে গেছে, সম্ভবত এটাই হবে।
হুম
কারণ তাছাড়া তো আর বের হওয়ার মতো এইখানে কোনো সিস্টেম নেই আসমা। এই যে সাইড দেয়া আমি কিন্তু বর্ডার করে দিয়েছি, প্রত্যেকটা সাইডে ইট দিয়ে আমি বর্ডার করে দিয়েছি, বের হওয়ার মতো কোনো ফাঁক ফুকর নেই। উপর দিয়ে আমি একদম নেট নিচে তিনি একদম ই করে দিয়েছি। তাছাড়া কি এইখান থেকে বের হওয়ার কোনো ইয়ে আছে?
বের হলো কিভাবে?
মানে ওই দরজা ছাড়া বের হওয়ার কোনো জায়গা নাই।
আমার মনে হয় কি জানো, ওই যে একেবারে যে এরকম এখানে আইসা বসে থাকে না ওরা, একেবারে যে এরকম সাইডে বসে থাকি।
সাইডে সাইডে, হ্যাঁ ওইরকম সাইডে ছিল, ঠিক তখনই বেরিয়ে গেছে।
যেটা কালকে আনছিলাম ওইটার জোড়া গেছে তাই না?
হ্যাঁ, এই যে
কো ওইটা, কো কালোটা কো, ওইটা এইদিকে নিয়ে আসো দেখি ওইটা এখন কেমন হবে তাইলে। এটাকে তো আবার জোড়া নাই না দিলাস মা, একা হয়ে গেল এটা।
কালার গুলা কি জুস, কত সুন্দর কালার ছিল, কালার কত সুন্দর ছিল সেটা বলতেছি।
তুমি কালার দেখতেছো, কালার দেখলে তো কাম হবে না। ওই আগেরটারও কালার খুব সুন্দর ছিল, ওর লেন্সার মধ্যে কত সুন্দর একটা সিস্টেম ছিল।
হ্যাঁ,
এখন তাইলে এটা একা হয়ে গেল না।
হুম।
আমাদের পাখির ঘরের দরজা লাগিয়ে এখন আমি একটা জিনিস খেয়াল করতেছি, যখন আমি এটা বানিয়েছিলাম জাফারিটা, মানে এই জাপটা, তখন কিন্তু মিল ছিল। এই যে উপরে জানি কীরকম এইখানে একটু ফাঁক হয়ে গেছে, এই দিক দিয়ে তো আর মনে হয় না যে পাখি বের হতে পারবে, একটু ফাঁক হয়ে গেছে। কিন্তু ফাঁক হওয়ার কারণ এটা মনে হয় নিচের দিকে নেমে পড়ছে, তার কারণে মনে হয় একটু ফাঁক হয়েছে। যখন আমি এটা বানিয়েছিলাম তখন কিন্তু এখানে এরকম ছিল না। ইদানিং হয়তো সম্ভবত ওই যে স্মারকগুলা শুকিয়ে তারপর একটু ফাঁক হয়েছে ওইখানে। আর এইখান দিয়ে ডায়মন্ডটা বের হওয়া সম্ভব না, এখানে যে ফাঁকটা আছে এই ফাঁক দিয়ে বের হওয়া সম্ভব না। সম্ভবত এটাই হয়েছে, আসমা যখন এখানে ঢুকছিল খাদ্য দেওয়ার জন্য, ঠিক তখন পাখিটা এই যে সাইডে বসেছিল, নিজ দিয়ে বেরিয়ে গেছে, আসমা জানেই না।